অনেক দিন পর এমন একটা সকাল দেখলাম জানো তো। শীত কিন্তু প্রায় শেষের দিকে। এই যে দূর থেকে কুয়াশা দেখছো, এই কুয়াশা আর মাত্র কটা দিনের জন্য, তবে ঠান্ডা এখন নেই। শুধু সকালবেলায় এই কুয়াশা কটা দিনের অতিথি হিসেবেই রয়েছে। ঠান্ডা বিদায় নিয়েছে কয়েকদিন হয়েই গেল। দুপুরবেলায় মানে বেলা হওয়ার সাথে সাথেই যা রোদের তাপ থাকে, সেটা দেখে মনে হয় না যে সকালবেলায় এত সুন্দর একটা কুয়াশাচ্ছন্ন ওয়েদার দেখতে পাওয়া যায়। সত্যি ওয়েদারটা কেমন, তাই না? মানে প্রকৃতি এই ভালো এই খারাপ। সকালবেলার ওয়েদারটা দেখে মনে হচ্ছে সেই কনকনে একটা ঠান্ডাযুক্ত ওয়েদার, খুব শীত পড়েছে, সোয়েটার গায়ে দিয়েছি, একদমই না, ঠান্ডার রেশ নেই, তবে যেন দূরের এই কুয়াশা বেশ লাগছে। ছোট ব্রিজ দিয়ে যাওয়ার পথে চোখে পড়লো যে অনেক ছোট ছোট নৌকায় করে জেলেরা মাছ ধরছে। সত্যি দারুণ লাগে গো দেখতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। ঘড়িতে এখন সময় হচ্ছে একদম রাইট 6টা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে 5:30টার সময়। তোমরা যারা আগের ব্লগ দেখেছো তারা জানো আমি কোথায় যাচ্ছি, আর যারা আজকে নতুন দেখছো তাদের জন্য বলে রাখি আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। এতটা সকালবেলায় কোনোদিন অবশ্য যাওয়া হয়নি, তো সকাল সকালই আমরা পুজো দিতে চাই, তো তার জন্যে যাওয়া। আর আমরা দুজন যাচ্ছি না, যাচ্ছে হচ্ছে দাদা, মল্লিকা, সারণ্যা, আমরা পাঁচজন মিলেই যাচ্ছি, বুঝলে। ওদেরও পুজো দেওয়ার ইচ্ছে, তো ওই জন্য আমরা ওদেরকেও টেনে নিয়ে যাচ্ছি, আমি তোমরাও চলো। তো এই তো, গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাইকে।
আমি তো স্নান করে নিয়েছি, স্নান করে এই যে শাড়িটা পরেছি, আর সাইডে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর ও হচ্ছে ওখানে গিয়ে স্নান করবে, তোমরা সেটা দেখতেই পাবে, গঙ্গায় স্নান করে তারপর পুজো দেবে। আর 6টা 5-এর রানাঘাট লোকাল মনে হয় আছে, সেটা ধরার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হবে না, কারণ মল্লিকারা মানে এখনও বেরোয়নি বাড়ির থেকে, দেরি হয়ে যাবে। তো ওই 6টা 20-তে না কটায় একটা আছে শান্তিপুর লোকাল মনে হয়, সেটা ধরা হবে। আর আমরা যখন আসছিলাম আমাদের পাড়ায় কেউ ওঠেনি, আমরা মানে বেরোচ্ছি আর ঘাসের ওপর পুরো শিশির, পুরো মানে এখন তো তাও আলো দেখতে পাচ্ছ, তখন অন্ধকার অন্ধকার ছিল যখন বাড়ির থেকে বেরোলাম ওই 5:30 5:35-এর দিকে। চলো এবার আমাদের টিকিট কাটতে হবে। আমি টিকিট কেটে রেডি হয়ে দাঁড়িয়ে থাকবো, মানে রিটার্নই কেটে নেবো একবারে, যেহেতু আসার সময় আবার টিকিটের ব্যাপারটা যাতে না ইয়ে থাকে, কারণ ভিড় থাকবে, ঝামেলা হয়ে যাবে। তো এটাই।
তো আমরা টিকিট কেটে স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে কিন্তু মানে ফাঁকা নেই, স্টেশন ভিড় দেখো এই যে। তবে একটা জিনিস হয়েছে, আমরা টিকিট কেটে যেই স্টেশনে ঢুকেছি আমাদের হচ্ছে টিটি কাকু ধরেছে, তাই তো? তো আমরা কোনোদিন টিটি কাকু ধরে না আমাদের, আর আমাদের টিকিট কাটাটা মানে সার্থক হয় না। তো আজকে টিকিটটা কেটেই টিটি কাকু ধরেছে রানাঘাট থেকে, বেশ ভালো লাগলো, সার্থক হলো আমাদের। যাই হোক চলো আমরা ওয়েট করি, দেখি মল্লিকা কখন আসে, ফোন করব।
স্টেশনে দাঁড়াতে গেলেও স্টেশন টিকিট কাটাতে হয়।
তাই আমাদের যে কতগুলো আজকে টিটি ধরলো, দুখানা।
হ্যাঁ,
দাঁড়িয়ে রয়েছি চুপচাপ, বলছে একটুখানি দেখি টিকিট কেটেছে কিনা। চলো ঠিক আছে। আর এদিকে দেখো, ওদিকে রয়েছে মালগাড়ি, আর এদিকে রয়েছে ট্রেন। আর আমরা কতগুলো ট্রেন ছেড়ে দিলাম জানো? এখন কটা বাজে জানো? এখন 6:40 হতে গেল, 2 মিনিট বাকি। 6:40-এ কোন ট্রেন আছে, কৃষ্ণনগর না কি, ওইটাই যাবো। এখনো মহারানীরা স্টেশনে এসে পৌঁছালো না। ও আমাকে ধরবে না তোমাকে ধরবে? দাদা কই?
ঘুমই হয় না,
আমরা কখন এসছি বলো?
এসে দাঁড়িয়ে রয়েছি কখন থেকে।
জানি তো, এই যে এর দোষ নেই, ওর বাবা উঠলেই ও উঠতো, আমি তো বাইরে চলে গেছি।
এ মা, আমরা কোথায় যাচ্ছি
কতগুলো টিটি আমাদেরকে ধরলো, দেখছে। হ্যাঁ,
কোথায় আছিস বল?
বল বল, কোথায় যাচ্ছি? নৈহাটি। কোথায়? এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
ওর বাবার চিন্তায় আছে, বাবা কোথায়?
ও এদিক জন্য ওইদিকে দেখছে।
হ্যাঁ, এই হাত হাত দিদা
<laughs>
নাই রাস্তাটা ফর্সা লাগে, কারণ না বেশি দেখো। হ্যাঁ করছে তুই আমার এইদিকে আমার একদম ভালো লাগে না কিছু, কিন্তু সবাই কি দাঁত দেখবো আর ঠিক দেখবো?
তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম গঙ্গার পাড়ে, ঠিক আছে?
কি
গঙ্গার পাড়ে চলে এসেছি। আর এদিকে দেখো দণ্ডি কাটা চলছে, আর যেটা আমার বড় করবে, তো দাদাও স্নান করবে, দাদা স্নান করবে, আমার বর এদিকে স্নান করবে।
এই আর একটা ইটের কিছু নিতে হবে তো, দাগ দিতে হবে না?
ইটের কুচি নিয়ে আসুনি?
না তো
সেই ইটের কুচি এইখান থেকেও নেওয়া যাবে।
বললা যে আনবা। সেই ইটের কুচি পাওয়া যাবে, পাওয়া যাবে, তুমি স্নান করো, ওই যে ওখানে ইটের
কোথা দিয়ে পাবো? এইখান থেকে তো করতে করতে উঠবো তো,
তুমি বাড়িতে হয়তো আমি চক নিয়ে আইতাম,
কুচি আছে। আরে আমার ওখানেই তো বললো নিয়ে আসবে আমাদের বাড়িতে।
চক তো মেলা লাগবে।
তো অ্যাকচুয়ালি আমাদের বাড়ির যখন শুরু হয় তখনও আমরা এসছি হচ্ছে মাকে পুজো দিতে, তারপর ছাদ ঢালাইয়ের সময়ও। তো এখন বাড়িতে গৃহপ্রবেশ করবো, এত এত বড় একটা খুশির কারণ, খুশির জন্য মায়ের কাছে এসছি মাকে পুজো দিতে।
এখন কমপ্লিট হয়ে গেছে তাই আমরা
আর আমার বরের মানসা ছিল হচ্ছে ও বাড়িতে ঢোকার আগে মায়ের কাছে দণ্ডি কেটে পুজো দেবে। তো দেখতেই পেলে ওইদিকে হচ্ছে অনেকেই দেখলাম দণ্ডি কাটছে। আমরা পা ধুয়ে নেবো, কারণ আমি আর মল্লিকা স্নান করে এসেছি, মেয়ে স্নান করে এসছে,
শ্যাম্পু আনতে হবে।
সারণ্য স্নান করেছি।
শুধু দাদা আর আমার বর স্নান করবে।
এই খুচরো পয়সা।
স্টার্ট হয়েছে?
তুই চলে আয়। হয়েছে? এবার তুই এদিকে আয়, তুই যাস না, আমি যা আমার বোনের কাছে ওই দেখ, একটা কথা বলেছি, মাটিতে রাখলে এগুলো হয়ে যাবে।
আমি কিন্তু প্রায় অনেকবারই বড় মার কাছে এসেছি পুজো দিতে, কিন্তু এবারের আসাটা সত্যি অন্যরকম। সবাইকে দেখতাম দন্ডি কাটতে, কিন্তু এভাবে কখনো কাছ থেকে কাউকে বা নিজের কাউকে কখনো দেখিনি। আর আজকে আমার বর যে কাজটা করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি জানতামই না, জানো তো, আমাকে কখনো বলেইনি। অবশ্য মানসাটা বলতে নেই কখনো। আমরা সব সময় বাড়ি করা শুরু থেকে আমরা মায়ের কাছে পুজো দিতে এসেছি। তোমরা জানো আমরা কোনো কিছু ভালো বা কোনো কিছু করতে গেলে সবসময় মায়ের কাছে পুজো দিই। তো প্রত্যেক বাড়ি মানে বাড়ির কোনো কাজে মানে ঢালাইয়ের সময় বা বাড়ির ভিত পুজোর সময় মায়ের কাছে পুজো দিয়ে গেছি। তো ভাবলাম যে এত বড় একটা খুশির খবর বা খুশির সময় আসছে, আমরা আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ করব। এতদিন তো অন্যের বাড়িতে থেকেছি, অনেক মানে কি বলবো, এত আনন্দের দিন আসছে, আমাদের নতুন বাড়িতে আমরা যাব। তাই ভাবলাম এই শুভ কাজটা করার আগে মাকে পুজো দিয়ে আসি। তখন আমার বর জানালো যে না, ওর একটা মানসা আছে, ও বাড়িতে ঢোকার আগে মাকে পুজো দেবে এইভাবে। তো চলো, কর্তা ইচ্ছা কর্ম, যতক্ষণে বলেছে বা মানসা করেছে, ইচ্ছে হয়েছে তো করতেই হবে। তাই আর দেরি করলাম না। আজকে মঙ্গলবার, আর মায়ের জন্য মঙ্গলবারের দিনটা করেই আমরা সবসময় আসি, তো ওই জন্যে চলে আসলাম আমরা সবাই মিলে। আর লাইনটা প্রচুর পড়েছিল, ঘড়িতে এখন সময় 8টা 5 কি 10 মতন, কিন্তু লাইন প্রচুর লাইন গো। মানে ঘাট থেকে স্নান করে উঠেই একটুখানি এগোতে না এগোতেই লাইন শুরু। এইদিকে লাইন তো আছে, তাছাড়াও ও পাশ দিয়েও আর একটা লাইন। যাই হোক, আমাদের অতটাও অপেক্ষা করতে হয়নি, বেশি সময় লাগেনি আমাদের, যেহেতু ও দণ্ডি কেটে মাকে পুজো দিতে যাচ্ছে, তো ওই জন্যে আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তবে এই যে দণ্ডি কেটে আসা, এটাই একটু সময় সাপেক্ষ। ভিতরে ক্যামেরা করা যাবে না, তাই আমরা ভিডিও করতে পারিনি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মা যেন সবার মঙ্গল করে, এটাই সবসময় চেয়ে এসেছি আর এটাই চাইবো। কারোর কোনোদিন ক্ষতি চাইনি, সবসময় চাই সবাই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার এখানে একটা সমস্যা কি হয়েছিল জানো তো, মানে বলছে ওরা লাইনে দাঁড়াতে হবে না, যে এ হচ্ছে দন্ডি কাটবে, তার সাথে একজন হচ্ছে পুরো সোজা মন্দিরে চলে যেতে পারবে, মানে লাইন দিয়ে আসতে হবে না। এবার আমরা জানি আমরা সবাই মিলে যেতে পারবো, মন্দিরের সামনে আসার পর বলছে না, যে দণ্ডি দিচ্ছে তার সাথে একজনই যেতে পারবে, আর বাড়ির লোক যেতে পারবে না। তো তখন দাদা আর ও মিলে গেল, আমরা দুজন মিলে দাঁড়িয়েছিলাম, আর সারণ্যাকেও ভেতরে নেওয়া হয়েছিল। এবার একজন আসলো, আমাদের তো যেতে দেবে না, বলছে না তোমরা ওই দিক দিয়ে ঘুরে এসো। এবার আমরা বলছি যে আমাদের বর চলে গেছে, আমরা দুজন মাকে দর্শন না করে যাব। তারপরে একজন আসলো ভেতর থেকে, উনাকে বললাম যে জেঠু একটু ঢুকতে দিন। উনাকে বেশি রিকোয়েস্ট করতে হয়নি বলো, উনি একবার বলাতেই ঢুকতে দিয়েছে।
হ্যাঁ একবারে
আমি বললাম আমাদের বর ভেতরে রয়েছে, আমাদের একটু ঢুকতে দিন, তারপর ঢুকতে দিল। মানে এখানে নিয়মটা হচ্ছে দণ্ডি কাটলে তাকে লাইন দিয়ে পুজো দিতে হবে না, সোজা মন্দিরে আসতে পারবে। এই তো। কেমন লাগছে?
খুব ভালো, ভালো তো লাগবে।
দাদার খুব মনে কষ্ট হয়েছে।
না না, কষ্ট হয় না, ঠাকুরের নামে মানসিক করলে কোনো কষ্ট হয় না।
মুখটা কালো হয়ে গেছে গো। একদম একদম।
ওটাই বড় মাই ঠিক নিয়ে গেছে।
বড় মাকে ডাকতে ডাকতে চলে গেছি,
রাস্তাও গরম হয়নি সেরকম,
না না না, কোনো সমস্যাই হয়নি, সত্যিই তাই।
কোনো কিচ্ছু হয়নি।
ভালো।
তো তোমরাও বলো জয় বড় মা,
জয় বড় মা।
বড় মা সবার মনে রাখা।
জয় বড় মা। চলো আমরা এবার এই যে প্রসাদ, এই নাও তোমাদের এটা
প্রসাদ করো না, আলাদা একটা পিস নিলাম ভালো হতো। আর একটা ব্যাগ নিয়ে আসলে ভালো হতো, একটা বড়
একটা প্যাক হ্যাঁ এই যে চলো এবার আমরা বাড়ি যাই।
ভিতরে একটা
নিয়ে নাও, এটা ফুলের প্যাকেট মনে হয়, নিয়ে নাও।
এটা ফুলের প্যাকেট দাদা, এটা
এই নাও, এই নাও, এই নাও, আমারটাও নিয়ে নাও। আর এখানে এসে জানো তো কয়েকজন আমার পরিবারের সদস্যের সাথে দেখা হয়েছিল, বেশ ভালো লাগলো কথা বললো এসে। চলো।
তখন ওখানে তো আর ক্যামেরা করতে দেয় না, তাই ওখানে আর ভিডিও করা হয়
হ্যাঁ ভেতরে পুজোর সময় তো ক্যামেরা করতে দেয় না, ভেতরে ঢুকলে আর ক্যামেরা বন্ধ, তো ওই জন্য আমরা তখন ভিডিও করিনি, ঠিক আছে। তো অনেকটা তাড়াতাড়ি পুজো আমাদের হয়ে গেল, অনেকটা লাইন রয়েছে গো, আমরা যখন প্রচুর, একদমই তাই, মানে যা লাইন দেখলাম আমাদের দুপুর 12টা হয়ে যেত, এতটাই ভিড়।
নাহলে লাইনে দিবি তার জন্য, না হলে আজকে দুপুর গড়াতো পুজো দিতে দিতে।
যাই হোক চলো, দাদা ওদিকে মানে চা খেতে গেছে, আমরা এবার যাই।
কোন দোকানে যাচ্ছে এবার খুঁজবো নাকি, তাকানো যাচ্ছে না।
সেটাই তো, ফোন করো ফোন করো ফোন করো। আমি সানগ্লাস আনিনি, ভুলেই গেছি।
সব
ব্লগ দেখি, কিন্তু আমার ফোন খারাপ বলে আমি,
এই দেখো এই দেখো এই দেখো, অনেকজনের সাথে দেখা হয়েছে জানো তো আজকে অনেক।
কিন্তু ফোন খারাপ বলে আমি ব্লগ দেখতে পাচ্ছি না অনেকদিন ধরে।
ও ভালো আছে তো? পুজো দিতে এসছো?
হ্যাঁ, তুমি ভালো আছো? না না, আমি এখানে মালা সাপ্লাই দিই।
ফোন ঠিক যখন হবে তখন বের করে সব কটা দেখে নেবা।
ও আচ্ছা আচ্ছা,
ভালো আছো তো দাদা?
বাচ্চা সারনাটা পড়বা?
চলো আসছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সারনা সানগ্লাস,
সারনার সানগ্লাস আমি পরবো,
তোমার মুখটা তো ছোট হয়ে যাবে, হেভি লাগবে পরে দেখো না, হেভি লাগবে একবার পরে দেখো।
হয়ে যাবে বলো। চলো বন্ধুরা এবার আমরা টুকটুক করে বাড়ি যাই। দেখো আমাকে এই সানগ্লাসটা পরাবে বলে পাগল হয়ে যাচ্ছে। এটা সারণ্যার সানগ্লাস,
তোমার মুখে সেট হয়ে গেছে তো,
এই পরেছিলাম না সেই 1 জানুয়ারির দিন, 1 জানুয়ারির দিন পরেছিলাম।
ভালো লাগে।
এখন আমরা এসেছি একটা মিষ্টির দোকানে, এখন আমরা সবাই মিলে কচুরি খাবো,
আর আমি মিষ্টি রসগোল্লা।
আর ও মিষ্টি রসগোল্লা খাবে।
এখান থেকে টান টান বাড়ি চলে যাবো, আমি দোকান ঢুকে যাবো।
ঠিক আছে চলো, খিদেও পেয়ে গেছে গো।
জানি তো তোমার তো দোয়ান আছে, আমার তো আর দোয়ান নাই।
আর এখন সময় হচ্ছে 9:19, এখন সময় হচ্ছে
ও মানে এখান থেকে তুমি দোকানে ঢুকে যাবে।
চাবি নিয়ে এসো,
9:19। আর আমাদের পুজো কিন্তু, এই আমাদের
এনতেই ঢুকো আর টেনে উঠবা না।
চাবি নিয়ে এসো।
পুজো 8:30টার মধ্যে হয়ে গেছে না?
আমি টাইমও দেই নাই।
আমি টাইম দেখি নাই।
হ্যাঁ হয়েছে, এখন আধ
হ্যাঁ, 8:30টার মতো হয়ে গেছে।
না, 8:30 হয়নি, 9:19, তার মানে ওই
ঘন্টার তো বেশি হয়ে গেছে।
না না, 8:30 হয়ে গেছে।
হ্যাঁ
আমরা কতক্ষণ ওই জায়গায় জামা কাপড় পরলাম,
হ্যাঁ তুমি
আরে ছবি তুলেছে ওইটা দেখো না, পুজো দিয়ে ছবি
দাঁড়াইলাম, ছবি তুললাম, আবার
ও হ্যাঁ হ্যাঁ টাইমিংটা
যখন তুলেছে তখন।
ফুলের ওই জায়গায় দাঁড়াইলাম,
আছে তো, আমাদের অনেক আগেই পুজো হয়ে গেছে।
হ্যাঁ,
1 ঘন্টা হয়ে গেছে বোধহয় দাঁড়ানো।
ভাবছিলাম যে হয়তো অনেক দেরি হয়ে যাবে, বেশ ভালোই হয়েছে।
দন্ডি কাটলে তাড়াতাড়ি দিয়ে দেয়, দন্ডিটা
হ্যাঁ
আরে ঠাকুরের কাছে এসেছি, আমাদের কি আর
তাড়াতাড়ি।
আমি না ওটাই ভাবছিলাম যে ও এত কষ্ট করে যাবে, এবার ওই আবার লাইন ঠেলতে হবে, ওটাই ভাবছিলাম। এই যে আমাদের কচুরি চলে এসেছে।
একটা কত? একটা কত?
এই যে তো এখন আমরা নৈহাটি স্টেশনে বসে রয়েছি, ট্রেন নেই, ঠিক আছে। এখন দেখা যাক কখন ট্রেন আসে। আর এখান থেকে আমার পছন্দের একটা জিনিস যেটা হচ্ছে যে এই দোকানে পাওয়া যায়, ওই মুখ শুদ্ধি বলে নাকি? হ্যাঁ ওই মুখ শুদ্ধিটা কিনলাম।
আর আমি একটা খেলনা কিনি।
হ্যাঁ ও একটা খেলনা কিনেছে, ও একটা খেলনা কিনেছে, ওটা নিয়েই খেলছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি না, মানে অ্যালার্ম দেওয়া ছিল 4:30 না 4:45টায় না গো, 4:45টায়।
আমার কি ঘুম পাচ্ছে? আমারও 4:45 দেওয়া আছে।
তাই আমি তো ঘুম থেকে মানে 4:45টায় অ্যালার্মটা যেই বাজলো তখনই হচ্ছে ওকে ফোন করলাম যে উঠেছে তো, বলছে হ্যাঁ আমি উঠেছি।
আমি 4:45 আগেই সোজা পেয়েছি।
তারপর এই স্নান টান করে আসা, এবার অত সকালবেলায় তো ওঠার অভ্যাস নেই, চোখ টোক মানে জুড়িয়ে আসছে, মনে হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে। সকালবেলায় উঠলে এটাই হয় জানো, খালি মানে ঘুমটা সারাদিন যেন চোখে লেগে থাকে।
আমারও প্রচন্ড, এই যেখানে বসেছি না শুধু ঝিমুচ্ছি, যে এখন যদি একটু শুতে পারতাম পুরো ঘুমিয়ে পড়তাম, ভীষণ ঘুম পাচ্ছে।
হ্যাঁ মানে এই ভোরবেলায় উঠলেই সারাটা দিন এরম ঝিমুনি চলবে, ভাল লাগে না।
আর দেখি বাড়ি গিয়ে রান্না টান্না করে খেয়ে দিয়ে ওই আমি বলি ঘুমাবো, আমার আর ঘুম
আমিও তাই করি, আমারও তাই হয় জানো। না আমরা বাড়ি যাবো,
বিড়ালের লেগা বৌদি আছে তো, বৌদিরে কও।
না গো না বাড়ি যাবো, বাড়িতে গিয়ে কাজ আছে, ঘুমাবো জানো। না তোমাদের বাড়ি গিয়ে ঘুমাবো না। তো বন্ধুরা আমরা স্টেশনে নামলাম, এবার আমরা বাড়ি যাচ্ছি। ওই যে ওরা পেছনে রয়েছে, চলো বাড়ি যাই। প্রচন্ড ক্লান্ত লাগছে, মানে ঘুম ঘুম লাগছে, কেন জানি না প্রচন্ড, কেন জানি না বলে লাভ নেই, কারণ ওই
এ দেখো Riyanka, এই দেখো নিবে নাও, কি নিবা?
নেবো সকালবেলা ঘুম থেকে উঠেছি না ওই জন্যে।
কি নিবো বেকারি
চলো দেখি। সকালবেলা যখন আমরা স্টেশনে আসি তখন প্রচুর বেকারির স্টল দেখলাম, মানে প্রচুর প্রচুর, মানে সকালবেলা স্টেশনের ধার দিয়ে পুরো বেকারির এরকম মানে কি বলবো দোকান নিয়ে বসেছিল। তো সকালবেলায় বরকে বলছিলাম যে আমাকে একদিন সকালের দিকে নিয়ে আসবা তো, আমি এই কয়েকটা জিনিস কিনবো, বেকারির এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। ও বলল ঠিক আছে নিয়ে আসবো, মানে সকালের দিকেই নাকি এইগুলো বসে, বেলায় আর থাকে না। তো আজকে ফেরার পথে দেখলাম যে এই দোকানটা খোলা রয়েছে, তো অনেক কিছু জিনিস ছিল, তার মধ্যে দু একটা জিনিস আমি নিয়ে নিয়েছি। তো চলো এগুলো নিয়ে এবার বাড়ির দিকে যাই।
না, একটা দুইটা
এটা আমার বর আমার হিসাব করছে, দেখো কতগুলো জিনিস নিয়েছি।
এইটা তো দেখছি ওই আমরা গিয়েই তো ফাঁকা করে দিব তোমার সব,
তোমাদের জন্য তো কিনলাম।
আমরা গিয়েই ফাঁকা করে দিব।
হ্যাঁ তোমাদের জন্য
তোমরা খাও, তোমার কুলা হইব, তোমার এখন কুলা দরকার একটা, এটা কুলা খাও বেশি কইরা।
কত কিছু কেনা হয়েছে। নিমকি, ছোলা, নিমকি না চানাচুর, চানাচুর না চিড়ে ভাজা না গো, চিড়ে ভাজা, ছোলা, বিস্কুট, গজা, কেক, 4-5 রকম জিনিস কেনা হয়েছে।
কেক দাদা কিন্তু আগে এই ছোলার প্যাকেটটা ধরছে।
হ্যাঁ যেহেতু ট্রেনে করে ছোলা খেয়ে আসলো না ওই জন্য।
এখন দাদার শক্তির দরকার, খাও, তোমার এখন দরকার ছোলার দরকার।
চলো, প্রচন্ড না জল তেষ্টা পেয়েছে জানো তো, প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। বাড়ি যাব, গিয়ে হচ্ছে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে, এই ওআরএসের জল আছে না, খাবো খাবো।
আর আমি আনছি ORS এর জল। হ্যাঁ তো খাও, শরীর দুর্বল সব কমবো।
আর হচ্ছে তোমার, হ্যাঁ খাবো।
নাহলে আমি হাততালাম নাহলে এখন সত্যি সত্যি
আর হচ্ছে বাড়িতে গিয়ে রান্না বসিয়ে দেবো, মানে আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে ঝটপট করে।
বলছে আমার বাড়ি চলো, আমি গিয়ে রান্না করি, খেয়ে দিয়ে পরে যেও, রেস্ট নেবা, আমি রান্না করবো, খাবা দাবা তারপর যাবা।
না মা, না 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 গো না। চলো বন্ধুরা, একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমরা সাইকেল নেবো গ্যারেজ থেকে, আর ও হচ্ছে টোটো ধরে যাবে। দাদা কাজে চলে গেছে এই পথেই। চলো, ফ্যান চলছে, জানি না আমার কথাটা কতদূর শুনতে পাবে, এতটাই গরম আজকে লাগছে না, ফ্যান চালাতে বাধ্য হলাম। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ও আবার ওইদিকে কিছু কাজ করছিল, মানে জানোই তো এই বাড়িতে বেশিক্ষণ থাকে না, ও বাড়িতেই চলে যায়, কাজ করছে। তো আমি ডাকলাম যে সেদ্ধ ভাত অন্তত ঘি দিয়ে খেয়ে যেতে, ও বললো না হাতের কাজটা সেরে আসছি। ওর হাতের কাজ করতে করতে আমার তরকারি রান্না হয়ে গেছে। তো একবারে আমরা খেতে বসে পড়েছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে রাত 1:30। তো আজকে শুধু ওই আলু সেদ্ধ আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি করলাম, নিরামিষই খাবো আজকে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। অনেকদিন পর আজকে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখলাম, জানো তো। আসলে কেন বলো তো, কাঁচা লঙ্কা নেই তার জন্য। আর এই যে ফুলকপি আলুর তরকারি, আর এই যে আমার বরের এতটাই খিদে পেয়েছে খাওয়া শুরু করে দিয়েছে, এই যে। চলো তাহলে খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ভীষণ ক্লান্ত লাগছে, একটু না ঘুমোলে হবে না, যেহেতু সেই ভোরবেলায় উঠেছি। আমার না এই ভোরবেলায় উঠলেই আমার মানে সারাটা দিন ঝিমুনি ঝিমুনি লাগে। যাই হোক, এই ব্লগটা আমি এখানে শেষ করছি, এখন একটু ঘুমোবো। আর বিকেলবেলায় দেখা যাক কি করি, অবশ্যই যদি কোনো কন্টেন্ট থাকে হাতে অবশ্যই নেক্সট একটা ব্লগ পাবে। তো চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।